আসলে ক্যামেরায় অনেক সময় বোঝা যায় না, এই জন্য আমরা সবসময় বলি লাইভ নেওয়ার জন্য। দেখেন এটাতে গ্লেজ দিচ্ছে, মানে এটা 450 টাকায় কেউ বিশ্বাসই করতে পারে না, এবং অনেকে বিলিভ করে যে 450 টাকায় আর কি দিবে, ধোয়ার সাথে সাথেই চলে যাবে সব কিছু। তা আসলে এটা না, এগুলো বাইরে 1200-1500 টাকাও কিন্তু বিক্রি করতেছে। এটা ব্লাউজের পিস সহ আছে 550 টাকা, ব্লাউজের পিস ছাড়া হচ্ছে 450 টাকা। এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে আঁচলটা থাকবে বাটিকের, এবং এটা পুরো বডিটা কিন্তু এটা থাকবে। মাত্র 450 টাকা করে এই শাড়িটা নিতে পারবেন বাংলাদেশের 8টি বিভাগে এবং 64টা জেলায়, 495টা উপজেলায় আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন যে কোনো প্রান্তে। উত্তরা আউটলেটে আছে এগুলো, হ্যাঁ আছে। এই উত্তরায়, আমাদের উত্তরায় সবগুলো ব্রাঞ্চে হচ্ছে এই কম বেশি কালেকশনগুলো আছে। আর যদি কোয়ান্টিটি বেশি নিতে চান, যে আপনার বেশি পরিমাণ লাগবে, আরও কালেকশন দেখবেন, তো আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, যারা শাড়ি পরে না তাদেরও কিন্তু এই শাড়িটা কালেকশনে রাখা উচিত, কারণ যেই প্রাইসে দিচ্ছি 450 টাকায় কিন্তু একটা ভালো আপনার শাড়ি কিনতে গেলে কিন্তু একটা 450 টাকা থ্রি পিসও কিন্তু আপনার একটা 450 টাকা ভালো থ্রি পিস পাবেন না। শাড়ি দিচ্ছে একটা 450 টাকা, এবং এটার ভিতরে কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা ছাড়াও যে এটাও কিন্তু অনেক সুন্দর, মানে শাড়ি আসলে প্রত্যেকটাই সুন্দর। শাড়ি হচ্ছে পরার উপরে সৌন্দর্য, শাড়ি যখন পরবেন তখন অটোমেটিক এমনিতেই সুন্দর লাগে, কারণ হচ্ছে নারীর সৌন্দর্য হচ্ছে শাড়ি। দেখেন এটা হচ্ছে অরেঞ্জ চুনরি ডিজাইনের, এবং এটা কিন্তু কুচি স্টাইল থাকবে। চট্টগ্রামে পাওয়া যাবে, মিরপুর 10-এ পাওয়া যাবে। হয়তো এই শাড়িগুলো না থাকতে পারে, আমাদের বাটিক শাড়িটা ওইখানে আছে। এবং এই একটা দেখেন, এটা কিন্তু অনেকটা কালামকারী ডিজাইনের মতো। ইন্ডিয়া একটা শাড়ি আছে কালামকারী শাড়ি সুতি, ওইটারই একদম সেম করা। দেখেন খুবই সুন্দর। এগুলো যারা বিশেষ করে সবসময় শাড়ি পরেন, রেগুলার এই শাড়ি প্রয়োজন অনেকে, যেমন অনেকে নিউজ টিউজ পরে, অনেক সময় স্কুল কলেজ ভার্সিটিতে অনেকে শাড়ি পরে রেগুলার ইউজ করার জন্য, টিচার, তো তাদের জন্য কিন্তু এইসব শাড়িগুলো খুবই ভালো, কারণ দেখতেও সুন্দর এবং ইয়াংদের জন্য তো বেস্ট এগুলো। যারা শখ করে শাড়ি পরতে চান অথবা প্রিয়জনকে গিফট করবেন এগুলো কিন্তু, অথবা বোনকে গিফট করবেন, একটা ভাবিকে গিফট করবেন, তো এগুলো কিন্তু খুবই বেস্ট। দেখেন, আর এগুলো ক্যামেরা থেকে সামনাসামনি অনেক সুন্দর, এগুলো ক্যামেরা থেকে সামনাসামনি অনেক সুন্দর, অনেক চমৎকার। আমি এটা এই জন্যই আপনাদেরকে সবসময় বলি যে লাইভ দেখে লাইভ নেওয়ার জন্য, তাহলে বুঝতে পারবেন।
দেখেন এটা কিন্তু খুবই চমৎকার, এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা সিল্ক শাড়ি। এগুলো সিল্কের ভিতরে, এগুলো সিল্ক শাড়ি বলে। আর এগুলো ডিজিটাল প্রিন্ট সিল্ক। আর ফার্স্টে যেটা দেখাইছিলাম সেটা হচ্ছে না, জয়পুরে আমাদের শোরুম নাই। সবগুলো কি একদম? হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই আমি যেগুলো দেখাচ্ছি সেম প্রাইসে 450 টাকা করে। খুলনাতে পাওয়া যাবে এগুলো? হ্যাঁ, খুলনাতে বাটিকটা আছে কিন্তু এগুলো নাই, এগুলো আমাদের শুধুমাত্র মেইন ব্রাঞ্চে আছে। আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি খুলনা থাকেন, যশোরপুর থাকেন, চট্টগ্রাম থাকেন, আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলে আপনারা চলে যাবে, অথবা ক্যাশ অন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর দেখেন, এবং ডিজাইনগুলো দেখেন, এটা সামনে থেকে না দেখলে বোঝা যায় না। এই যে দেখেন ডিজাইনগুলো, আর এগুলো কিন্তু আপনার হাতে নিলে বুঝবেন যে এটা গ্লেজি কাপড়, অনেকটা কিন্তু ম্যাট ম্যাট আসে, অনেক সময় দেখায় একটা দেয় একটা, এটা কিন্তু গ্লেজি কাপড়, ফেব্রিক্সটা গ্লেজি, চকচক করবে। গাজীপুরে আমাদের শোরুম নাই, গাজীপুর শোরুমটা অফ হয়ে গেছে। এগুলো 450 টাকা করে, এবং যদি 4টা 5টাও চান এটাও কিন্তু দেওয়া যাবে, কিন্তু একদম স্টক লিমিটেড, তাই দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং ভাইরাল যেই বাটিকটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখনও। যারা আগে অর্ডার করছিলেন পান নাই, তারা দ্রুত নিয়ে নেবেন। এই যে ভাইরাল শাড়িটা, এটা কিন্তু প্রচুর থেকে প্রচুর পরিমাণ মানে ভাইরাল এই শাড়িটা, আসলে প্রচুর ট্রেন্ডিংয়ে চলতেছে শাড়িটা, মানে এত সুন্দর। এবং আমরাও ট্রেন্ডিং একটা প্রাইস দিয়ে দিচ্ছি যেটা ইতিহাসে কেউ দিতে পারেনি, 450 টাকায়। এটা প্রিন্টের খরচই আছে 450 টাকা, কিন্তু একটা শাড়ি দিয়ে দিচ্ছি আমরা 450 টাকায়। এবং এটা হোয়াইট লাভার যারা আছেন, যে হোয়াইটের মধ্যে দেখেন, হোয়াইট তো আমার মানে খুবই সুন্দর পছন্দ, এবং প্রিমিয়াম একটা কালার হচ্ছে আমাদের হোয়াইট কালার। হোয়াইট এমন কালার যে এমন কেউ অনেক পছন্দ না করে, দেখেন দেখছেন খুব সুন্দর। হোলসেল সেম প্রাইস, এগুলো হোলসেল বলতে এগুলো তো আমাদের অফার চলতেছে, এটা সামান্য কিছু প্রফিটে আমরা দিচ্ছি। এটা যত পিস নেন একই প্রাইস পড়বে। আবার যদি সেক্ষেত্রে আপনি যদি 100-200 পিস নেন, সেক্ষেত্রে আমরা বিবেচনা করবো কিছু কমানো যায় কিনা। আর ওটা অবশ্যই আপনারা কথা বলে নেবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে হবে, এসে তারপর হচ্ছে আপনার কথা বলে নিতে হবে। হোম ডেলিভারি নেওয়া যাবে অবশ্যই। বাংলাদেশের আমরা 8টি বিভাগে 64টা জেলায় 495টা উপজেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, মানে আপনার 1 টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না। আবার যদি চান যে আপনি কোয়ান্টিটি বেশি নেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দেবেন, যেমন 150 টাকা। কোয়ান্টিটি যদি আপনার ওয়েটটা বেশি হয়, সেক্ষেত্রে আবার ডেলিভারি চার্জটাও বাড়বে। এটা অবশ্যই কথা বলে নেবেন আমাদের অনলাইনে যারা লোক আছে তাদের সাথে, তারা আপনাকে বলে দিবে। এবং আপনি যদি প্রোডাক্ট আরও নিতে চান আদার্স অন্য অন্য প্রোডাক্ট, সেক্ষেত্রে ভিডিও কলে দেখে দেখে কিন্তু নিতে পারবেন। এবং আমাদের কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্টের তাঁত পাড়ের শাড়িগুলো কিন্তু আছে, যেটা আম্মুদের জন্য, নানিদের জন্য, খালাদের জন্য, চাচিদের জন্য, বিশেষ করে যারা মুরব্বী আছেন যে রাফ ইউজ করেন শাড়ি, এবং ডিজিটাল প্রিন্টটা সবাই পরে, ইয়াং থেকে শুরু করে সবাই পরে, কারণ এই শাড়িগুলো দেখতেও সুন্দর আর কটন হওয়াতে পরেও অনেক আরামদায়ক। এগুলো ডিজিটাল প্রিন্ট সুতি, যেটার প্রাইস দিচ্ছি তাঁত পাইরে, এটা কিন্তু সম্পূর্ণ পাইরের। দেখেন এটার প্রাইস হচ্ছে মাত্র 700 করে, মাত্র 700 টাকা। এটার ভিতরে মিনিমাম 300-400 ডিজাইন আছে, 300-400 ডিজাইন আছে, মাত্র 700 টাকা করে দিচ্ছি এই শাড়িগুলো। বাসায় পরার জন্য গরমের সবচেয়ে আরামদায়ক শাড়ি হচ্ছে সুতি প্রিন্টের শাড়ি। আর এটা যেহেতু ডিজিটাল প্রিন্ট হওয়াতে কিন্তু আপনার রংটা খুব সুন্দর থাকবে সব সময়, রংটা কিন্তু খুব সুন্দর থাকবে ডিজিটাল প্রিন্ট হওয়াতে। প্রাইস থাকতেছে মাত্র 700 করে, এবং হোলসেল কিন্তু আলাদা প্রাইস থাকবে। যারা হোলসেল নেবেন, আপনারা যদি চান যে আপনারা আমাদের প্রাইসে সেল করবেন, সেটাও কিন্তু পসিবল। আর অবশ্যই লাইভটা বেশি বেশি সবাই শেয়ার করে দিয়েন, যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে, সবার নজরে আসছে এবং সবাই সবার বাজেটের ভিতরে একটা ভালো প্রোডাক্ট নিতে পারে।
ভাঙিছে পাঠাইছিলাম ল্যাবে। তো কইটা রাখেন, সকালে নিলাম আপনি।
আর অনলাইন থেকে নিলে অবশ্যই প্রোডাক্টটা আপনারা চেক করে নেবেন, কুরিয়ার ম্যানকে দাঁড়া করে অবস্থায় আপনারা প্রোডাক্টটা দেখে তারপরে হচ্ছে প্রোডাক্টটা নেবেন।
আপনারা দেখছি কিছু লোক পাঠাইছে ল্যাবে। আপনার 400 100 পারবেন না আমাতে?
দেখেন কত সুন্দর শাড়িটা না, ক্যামেরা থেকে সামনাসামনি অনেক সুন্দর।
পাঠাইছি আমি, বুঝছেন?
ক্যামেরায় আঁচল টাচল কিছুই আসলে বোঝা যায় না, এই জন্য আমরা আপনাদেরকে বলি যে শোরুমে চলে আসতে। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট আর 100% কটন। এর প্রাইস থাকবে মাত্র 700 করে, মাত্র 700 টাকা করে দিব। এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে। আমাদের ডিজিটাল প্রিন্ট কিন্তু 500 টাকা থেকে শুরু, একটা আছে 500 টাকা, একটা 650 টাকা, আরেকটা আছে 700 টাকা, যেটা এটা দেখাচ্ছি এটাই হচ্ছে 700 টাকা করে। এটার ভিতরে মিনিমাম 100-200 ডিজাইন আছে। তো সবাই চলে আসবেন আগামীকাল রবিবার। আমাদের শোরুমটা কিন্তু সকাল সকাল 10:30 থেকে ওপেন এবং রাত 8টা পর্যন্ত। সবাইকে welcome. এসে দেখে আপনার বিয়ের যারা কেনাকাটা করেন, বিশেষ করে আপনারা একবার হলে এখানে দেখে যাবেন, কারণ আমাদের কিন্তু এখানে যদি আপনারা একটা কেনাকাটা করেন, আলহামদুলিল্লাহ আপনার 500 টাকা কিন্তু সেভ হলে কিন্তু অনেক টাকা সেভ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।